আজকে এমন একটা ওয়েবসাইটের সম্পর্কে কথা বলবো যেখানে প্রত্যেকদিন পাঁচ থেকে দশ মিনিট কাজ করলে ষাট থেকে তিনশো টাকা পর্যন্ত ইনকাম করা যাবে। প্রথম দিকে এটা প্রথম দিকে এরকম ইনকাম করার পরে সামনের দিকে আরও এর থেকে আরও বেশি তিনশো থেকে পাঁচশো কিংবা এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। তো আমরা শুরু করি। এখানে আমরা ইনভাইটেশন লিঙ্কটা কপি করে রেখেছিলাম, এখানে পেস্ট করে দিই। তো আগে আমাদের ইনভাইটেশন কোডটা কপি করা ছিল, আমরা প্রথমে গুগল ক্রোমে আসলাম, সেখান থেকে পেস্ট করে দিয়ে ক্লিক করার পরে সরাসরি আমাদেরকে ওদের ওয়েবসাইটের পেজে নিয়ে আসছে। তো আমরা এখানে প্রথমে একটা ফোন নাম্বার দিব। ফোন নাম্বারটা দেওয়ার পরে get S M S code, get verification code এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ষাট সেকেন্ডের মধ্যে একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোডটা চলে আসছে, আমরা এখানে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম। তারপরে পাসওয়ার্ড দিয়ে দিব, আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। আর ভেরিফিকেশন, এখানে ভেরিফিকেশন ইনভাইটেশন কোড চাই, কিন্তু আমরা সরাসরি লিঙ্ক দিয়ে আসার কারণে ইনভাইটেশন কোড এখানে দেওয়া আছে। তো এরপরে আমরা রেজিস্টার নাও এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছি যে আমাদের রেজিস্টারটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের কাজ হচ্ছে টাস্কে ক্লিক করব। টাস্কে ক্লিক করার পরে দেখতেছি এখানে কোনো কাজ নেই আমাদের। আবার আমরা হোমে চলে যাই। হোমে যাওয়ার পরে এখানে ইউটিউব লেখা আছে, YouTube price and concern, Instagram. আবার ইউটিউবে ঢুকবো, তারপর প্রথম প্রথমটায় ঢুকবো। এখান থেকে ডান পাশে লেখা আছে রিসিভিং, রিসিভিংয়ে ক্লিক করব। রিসিভ হয়ে গেছে। তারপর ব্যাক ব্যাকে যাব। এখন টাস্কে আসবো। এই জায়গায় দেখতে পাচ্ছি টাস্কে আসার পরে এখানে একটা কাজ আমাদের অলরেডি চালু হয়ে গেছে, এটা শেষ করতে হবে। তো দেখতে পাচ্ছি ডান পাশে লেখা আছে ইউনিট প্রাইস বিডিটি বারো টাকা। আমরা একটা কাজ করতে পারলে বারো টাকা পাবো। এরকম প্রথম দিকে আমরা পাঁচটা করে কাজ পাবো, একদিনে পাঁচটা কাজ করতে পারবো। পাঁচটা কাজ করলে আমাকে একদিনে ষাট টাকা করে দিবে। প্রথম পাঁচ দিন কাজ করার পরে এখানে আমার এই ওয়েবসাইটে ঢুকতে পারবো না, ঢুকতে পারলেও কাজ করতে পারবো না। তারপর আমাদের ডিপোজিট করতে হবে। এখন ডিপোজিট করবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। আমার কাছে ভালো লাগেনি তা আমি এখন পর্যন্ত ডিপোজিট করিনি। ডিপোজিট করলে আপনার এখানে ইনকাম আরও বাড়বে, এটা আপনার উপর সম্পূর্ণ নির্ভর করে। তো আমরা এখানে ক্লিক করি। ক্লিক করার পরে এই যে ডান পাশে লেখা আছে কপি, একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের ডান পাশে লেখা আছে কপি, কপি নিচে জাম্পে ঢুকবো।
So today we are going to test
এখানে আসলে আমাদের একটা এরকম একটা ভিডিওতে নিয়ে আসবে, ইউটিউব ভিডিও। আমরা ভিডিওটা আসার পরে এখানে ডান পাশে আমার সাবস্ক্রাইব আগে করা আছে, তো এখানে আপনারা না করা থাকলে করতে হবে, আর একটা লাইক দিতে লাইক দিতে হবে, আর যে কোনো একটা কমেন্ট করে দিবেন। অবশ্যই একটা ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। আমরা লিখে দিলাম নাইস ভিডিও। এরপরে আপনাকে কমেন্টের একটা স্ক্রিনশট নিতে হবে, তারপরে এই পেজের একটা স্ক্রিনশট নিতে হবে, যাতে বুঝতে পারে যে আপনি লাইক এবং সাবস্ক্রাইব করেছেন। আর শেষে ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা সম্পূর্ণ না দেখেও আপনি টেনে দিবেন। তারপরে শেষের দিকে নিয়ে আসবেন,
Stop. I want are what they call fragrance primers, or there's some out there like the brand Molecule.
শেষের দিকে নিয়ে এসে এখানে একটা স্ক্রিনশট নেবেন। আমরা আবার চলে যাই ওয়েবসাইটে চলে যাই। ওয়েবসাইটে আসার পরে সাবমিট স্যাম্পল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা স্যাম্পলগুলো সাবমিট করে দিব। যেগুলো স্ক্রিনশট নিয়েছিলাম সেগুলো সাবমিট করে দেব। তো অ্যাড করে দেওয়ার পরে এখানে দিব, নিচে লেখা আছে সাবমিট কম কমপ্লিটেড টাস্ক। তো আমরা দেখলাম অডিটের জন্য রেডি হয়ে গেছে। তো আমাদের প্রথম এক নম্বর কাজ শেষ। এরপরে ব্যাকে চলে যাব, আবার হোমে যাব, একইভাবে ইউটিউবে ঢুকবো, প্রথমটা ঢুকবো, তারপর আবার রিসিভিংয়ে ক্লিক করব, ব্যাকে এসে টাস্কে ঢুকবো। তো দেখতে পাচ্ছি আবার আরেকটা কাজ করতে পারবো। এখানে এখানে ঢুকবেন, একইভাবে বাকি কাজগুলো করতে পারবেন। বাকি কাজগুলো করার পরে আমরা দেখাচ্ছি যে উইথড্র কীভাবে করা যায়। এখন কাজ করলাম কিন্তু উইথড্র করতে পারলাম না, তখন তো এটা আরও বেশি খারাপ লাগবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি আজকে অ্যাকাউন্টটা খুললাম আপনাদের সামনে, তাই এখানে দেখা যাচ্ছে আমার ব্যালেন্স জিরো টাকা। My wallet লেখা আছে, মাই ওয়ালেটে ঢুকবেন। এখানে ঢুকলে উইথড্রয়াল একটা অপশন দেওয়া আছে। উইথড্রয়ালে আপনি যদি ক্লিক করেন, উইথড্রয়ালে ক্লিক করার পরে আপনি বিকাশে কিংবা নগদে যেই নাম্বারে টাকা নেবেন সেই নাম্বারে ঢুকতে হবে, নাম্বার অ্যাড করতে হবে। কিন্তু আপনাকে উইথড্র করার জন্য সর্বনিম্ন তিনশো টাকা হইতে হবে। তিনশো টাকা হওয়ার পরে উইথড্র করা যাবে। আর তিনশো টাকা হওয়ার জন্য প্রথম দিকে পাঁচ দিন অপেক্ষা করতে হবে, প্রতিদিন ষাট টাকা করে পাঁচ দিনে তিনশো টাকা হওয়ার পরে উইথড্র করা যাবে। তো ধন্যবাদ, এই পর্যন্তই আজকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।